আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা হয়তো অনেকেই এই স্মার্ট ওয়াচ ক্রয় করেছি kieslect KS, কিন্তু ঘড়ি দিয়ে কিন্তু অলরেডি ফোন দিতে পারতেছি না। অনেকে হয়তো যে ইমার্জেন্সি পকেট থেকে আমি ফোনটা বের না করে ঘড়ি দিয়ে সাথে সাথে ফোন দিয়ে ইমার্জেন্সি 2-1 মিনিট কথা বলতে পারবো, এমন সিস্টেম কিন্তু আপনি করতে পারবেন। তো আমি প্রথমে আপনাদেরকে একটু দেখে দিই, তাহলে বুঝতে পারবেন যে এইখানে যদি আমরা এদিক থেকে সোয়াইপ করি, তো কলে ক্লিক করি, কন্টাক্টে ক্লিক করলে কিন্তু কোনো নাম্বার নাই। আপনারা প্রথমে দেখে নিলেন যে কোনো নাম্বার নাই। এখান থেকে কিন্তু আপনারা কল দিতে পারবেন এক ক্লিকে। এবং এইখানে আমাদেরকে এখন নিতে হবে যে আমরা কিভাবে নিব। তাছাড়া আপনি চাইলে নাম্বার তুলে সরাসরি ডায়াল করতে পারবেন এবং এখানে রিসেন্ট যেটা দিয়ে ইমার্জেন্সি কথা বলেন সেটাও কিন্তু এখানে থাকবে। তো কন্টাক্টে কিভাবে আমরা নিব সেটা আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো মূলত প্রথমত কানেকশন থাকতে হবে ওয়াচের সাথে আপনাদের, মানে ওয়াচের সাথে ফোনের কানেকশন থাকতে হবে, কানেকশন না থাকলে হবে না। তো এরকম একটা ইন্টারফেস থাকবে, ইন্টারফেস থাকলে নিচের দিকে কন্ট্যাক্ট লেখা আছে, এখানে লেখা আছে কন্ট্যাক্ট 0, আপনারাও নিজে দেখতে পারতেছেন কন্ট্যাক্ট 0। তো এখানে আমি ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর অ্যাড আছে, এই প্লাস চিহ্নতে ক্লিক করলাম। তারপরে এই যে এখানে অলরেডি আমার নাম্বার চলে আসলো। আপনি কিন্তু কিসলেটে প্রায় 100টার মতো নাম্বার অ্যাড করতে পারবেন। তো আমার এখানে মাত্র একটা নাম্বার আছে, তো এর জন্য আমি সঠিকটা বলতে পারতেছি না যে 100টা করা যায় কিনা। আপনি kieslect kr pro বা কেআর এই দুইটাতে কিন্তু 100 100 নাম্বার অ্যাড করা যায়, কিন্তু এটাতে আমি একটা আপনাদেরকে করিয়ে দেখাচ্ছি যে এখানে ক্লিক করলাম, তারপরে উপরে সিলেকশন আছে, টিক চিহ্ন আছে, এখানে আমি ক্লিক করলাম, তো এটা কিন্তু অ্যাড হয়ে যাবে। তারপরে সিঙ্ক্রোনাইজ টু ওয়াচ, তো অলরেডি কিন্তু সাকসেসটা আমাকে দেখিয়ে দিয়েছে, সাকসেস হয়ে গেছে। তো এখন আমরা দেখি এখানে আমার কোনো নাম্বার আছে কিনা। তো এদিক থেকে সোয়াইপ করি, ব্লুটুথে ক্লিক করি, কন্টাক্টে দেখি, এই যে 3টা এল নাম্বার কিন্তু অলরেডি আপনারা দেখতে পারতেছেন। তো এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে নাম এবং নাম্বার সহ। তো চাইলে কিন্তু আপনারা খুব ইজিলিভাবে এভাবে অ্যাড করতে পারবেন এবং খুবই সহজে আপনারা ফোন দিতে পারবেন। যেমন এক ক্লিক করলে কিন্তু ফোন চলে যাবে, দেখছেন এক ক্লিক করছি ফোন চলে গেছে। এভাবে কিন্তু আপনারা এক ক্লিকে ফোন দিতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনারা কন্ট্যাক্ট নাম্বার অ্যাড করতে পারবেন। আর এখানে লেখা আছে যে কন্ট্যাক্ট একটা নাম্বার অনলি। তো ইজিলি এভাবে নাম্বার অ্যাড করে আপনারা সরাসরি ফোন দিতে পারবেন। তাছাড়া আপনাদের স্মার্ট ওয়াচের যে কোনো প্রবলেম হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো ভিডিওটি এই পর্যন্ত, আশা করি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সবাই সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।